কে বলেছে কে বলেছে?
চীন সফর শেষে সংবাদ সম্মেলনে কোটা প্রসঙ্গে প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্যের জের ধরে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার স্লোগান দিয়ে অবস্থান ও বিক্ষোভ মিছিল করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
সোমবার দুপুরে তারা বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে একত্রিত হয়ে বিক্ষোভ মিছিল শুরু করেন। তাদের সাথে আন্দোলনে যুক্ত হয় রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আমি নই। কে বলেছে কে বলেছে?
এ সময় তারা প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্য প্রত্যাখ্যান ও বিভিন্ন জায়গায় আন্দোলনকারীদের ওপর হামলার প্রতিবাদ জানিয়ে বলেন, কোটা সংস্কার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না।
রাজাকার স্লোগান দেওয়ার কারণ কালকে তো আমরা সবাই দেখেছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য। উনি যেভাবেই বলুক যাই বলুক, আমাদের কাছে অ্যাটাকিং মনে হয়েছে কথাটা। আমরা শিক্ষার্থী, আমরা অবশ্যই রাজাকার না, আমরা আমাদের দাবি আদায়ে এসছি। এখানে আমার আমাদের কিন্তু আমরা মুক্তিযোদ্ধাদের অবমাননা করছি না, তাদের সম্মান আমরা অবশ্যই করি, তাদের মর্যাদার তুলনা আমরা করতে পারবো না, তারা উপরে আছেন, তারা অবশ্যই উপরে, কিন্তু এই কোটার সাথে আমরা তাদেরকে মিলিয়ে ফেলতে চাই না। অবশ্যই তারা তাদের প্রথম প্রজন্ম কোটা পেয়েছেন, ভালো কথা পেয়েছেন। এখনকার এই পর্যায়ে এসে মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছর পরে এখনও যদি আমরা সেই তাদের নাতি নাতনি, তারপর তাদের পুতি, তারপর যা যা আছে what ever, ছাতি লাঠি, তাদের পরবর্তী আরও দশ জেনারেশনকে কোটা দিয়ে যায়, সেটা আমরা অবশ্যই চাই না। এখানে সেই রাজাকার থেকে প্রসঙ্গে আমরা বলতে চাচ্ছি, আমরা আমাদের একটা সমস্যার স্থায়ী সমাধান চাই। ডাক্তার যদি রোগীকে ওষুধ দেয় দুই দিনের জন্য, ছয় দিনের জন্য, রোগী যদি আবার অসুস্থ হয়ে যায় তখন কি ডাক্তারের দায়ভার থাকে না? অবশ্যই থাকে। আমরা সমস্যার স্থায়ী সমাধান চাই। যতক্ষণ না আমরা সমাধান পাচ্ছি আমরা এই রাজপথ ছাড়বো না, আমরা রাজপথে আছি, আমরা ক্লাস পরীক্ষায় ফিরবো না।
আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী অতি অনতি বিলম্বে আমাদের এই তার এই বক্তব্যটা একটু প্রত্যাহার করে নেবেন, তাহলে আমরা আমাদের এই কর্মসূচিটাকে আমরা এক দফা এক দাবির মধ্যেই সীমাবদ্ধ রাখবো।
চলতি মাসের চার জুলাই ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে প্রথম দিনের মতো আন্দোলনে নামে শিক্ষার্থীরা। এরপর দফায় দফায় রেলপথ ও সড়কপথ অবরোধ করে বিক্ষোভ করেন। সবশেষ গতকাল প্রায় নয় কিলোমিটার সড়ক পায়ে হেঁটে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করে। পরবর্তীতে রাত বারোটায় হঠাৎ ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল বের করে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করেন তারা।
তোমরা নও, আমরা নই।
গত সপ্তাহের বৃহস্পতিবার থেকে মূলত এই যে আন্দোলন সেটি শুরু হয় রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং তারপর সর্বোচ্চ আন্দোলন যদি বলি গতকাল রাত্রে কিন্তু আসলে ঢাকা রাজশাহী মহাসড়ক যে অবরোধ করে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়া হিসেবে, তারপর থেকে কিন্তু আসলে আরও বেশি উত্তাল হয়ে উঠেছে এবং শিক্ষার্থীরা আজকে যেহেতু বেশ ক্লান্ত থাকার কারণে মূলত সংক্ষিপ্ত যে কর্মসূচি সেটি পালন করেছে এবং আগামী দিনে আরও কঠোর কর্মসূচি পালনের ঘোষণা দিয়ে মূলত তাদের এই অবস্থান কর্মসূচি আজকের মতো শেষ করেছেন। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। আপনাদের সাথে ছিলাম আমি তারেক রহমান এবং ক্যামেরায় ছিলেন হাসান আল মামুন।